তে গিয়ে ঢুকছে চা খাওয়ানোর লেগে চা স্টল, ঢুকে সেটা দেখে দেয় তার আব্বা আলী আকবরও বইয়া রয়েছে, তার চাচা আলী হোসেনও বইয়া রয়েছে। তার আব্বা মুখ ফত, তার চাচা আলী হোসেন ভিতরে, দোকানটা ভর্তি মানুষ, সবাই মিল্লা চা খাইতে আছে। তে তার আব্বারে দেখেও না দেহার বান কইরা দুই কদম সামনে গিয়া আলী হোসেন বাইরে গিয়া কয়, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? কারে কইছে? কথা কয় না, কারে কইছে? ফুটকা আলী আকবর ভাই ফলাকা আব্বারে কালাইছে কারে? চাচারে, আলী হোসেন ভাইয়ের। আলী আকবর ভাইয়ের ছেলে আলী হোসেন ভাইয়ের আব্বারে কেলাইছে। দোকানটা ভর্তি মানুষ, সবাই জানে এটা যে আলী আকবর ভাইয়ের ফুট, মহিউদ্দিন যে এবার ছেলে, এটা দোকানটা ভর্তি সবাই জানে। সবাই মিল্লা একটা হাসি দিছে, কি আলী আকবর? সবাই মিল্লা যখন হাসি দিছে, উনি লজ্জায় মাথাটা নোয়াইয়া আস্তে করে বাড়ির দিকে রওনা দিছে। আহারে মুসলমান, আমরা যে ঠেটা ফুইরা মরি না আল্লাহ দেখা, ঠিক কিনা কও? আর নাহলে আমরা যেই কাম করছি আমরা কোনো মানুষের কাতারও নাই, ঠিক কিনা কও? তাইলে আমরা বানাইছে কে? কপাল বানাইছে কে? তাইলে বুঝ মতো বানাইছে যিনি, আবাদত পাও না তিনি। আপনার কি একমত? এই কপালের মালিক কে? তাইলে যিনি কপালের মালিক সেজদাও তিনি পাবেন, ঠিক কিনা কন? তাইলে মাজারও গিয়া কি সেজদা দেওয়ান যাইব? ফিরার ফাও গিয়া কি সেজদা দেওয়ান যাইব? ফিরার ফাও সুমান যাইব? বুড়াঙ্গুল সুয়ন যাইব? গুসলের পানি খাওয়ন যাইব? তা আমরা তারা দেখাইতে আছে বোতলও বইরা খায় না কি খায় না? কি কারবার ভাইসা, কারবার কি? সাজদা দাও মাজারে গিয়া, পীরের পায়ে গিয়া সুমাও সো, গুসলের পানি খাও, নাউজুবিল্লাহ বলবেন না? আরো সহজ করে কই, একবারে সহজ। আপনারা কয় ভাই? আচ্ছা, দুই ভাইয়ের নাম কোন? আপনি তো আলী আকবর, আরেকজনের নাম কোন?
আলী হোসেন।
আলী হুসেন। ওনারা দুই ভাই, ছয় ভাই আর কি। এখন আমরা দুইজন হইলে এসারে, চারজন থাক না হইলে না থাক, এতে আমরা কিছু আসে যাবে। আলী আকবর ভাই, আলী হোসেন ভাই, এই দুই ভাই মিল্লা গোপীনাথপুর বাজারও দুধ চা পাওয়া যায়, এখানে গাইয়ের দুধ। এই দুধ চা বইয়া বইয়া খাইতেছে, রাইতের বাজে 11টা। দুনো ভাইয়ের শীতের ভিতরে বইয়া বইয়া চা খায়। এমন টাইমে আলী আকবর ভাইয়ের ফুতে নাম কর মহিউদ্দিনে, তে আইয়া সেটা ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আইয়া ট্রেনে নামছে, তুরুনা নিশিতা, তুরুনা নিশিতায় ট্রেনে আইয়া তারপরে আপনার সিএনজি দেওয়া গেছে গোপীনাথপুর।
মহিউদ্দিন।
ঠান্ডার ভিতরে তার হাত পাও সর্দ, আহ ছেড়ে দেন না বাচ্চাটাকে, আয় যাও, আহাত
ডিস্টার্ব করেন না।
শোনান, ওকে ছোট্ট মানুষ বিদায় করে দেয়। ও আজের কি বুঝে, তারে আনছেন কিতা? যা তারা বুঝে তারা সাহস করলো বইয়া রইছে, তারে ফাটাইছে আমরা ঘর তো তুই যা। হ্যাঁ, ঘর পিছে একজন ফাটাইছে তারে, তারা ওই যারা বুঝে তারা বইয়া রইছে সাহস করলো, আর তারা ঘরতে তারে ফাটাইছে। তাও তো ঘরটা যে খালি গেছে না কেন? হ্যাঁ, কপাল। আমিন কর। আলী আকবর ভাই, আলী হোসেন ভাই, কথা মনে আসেনি? ফুতার নাম না কিতা? মহিউদ্দিন। তেতুলনা নিশিতায় আইয়া নামছে আখাউড়া, সিএনজি দিয়ে আইয়া নামছে গোপীনাথপুর। গোপীনাথপুর বাজার হতে ও জানে এখানে যে দুধ চা পাওয়া যায়। তে গিয়ে ঢুকছে চা খাওয়ানোর লেগে চা স্টল, ঢুকে সেটা দেখে দেয় তার আব্বা আলী আকবরও বইয়া রয়েছে, তার চাচা আলী হোসেনও বইয়া রয়েছে। তার আব্বা মুখ ফত, তার চাচা আলী হোসেন ভিতরে, দোকানটা ভর্তি মানুষ, সবাই মিল্লা চা খাইতে আছে। তে তার আব্বারে দেখেও না দেহার বান কইরা দুই কদম সামনে গিয়া আলী হোসেন বাইরে গিয়া কয়, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? কারে কইছে? কথা কয় না, কারে কইছে? ফুটকা আলী আকবর ভাই, ফলাকা আব্বারে কালাইছে কারে? চাচারে, আলী হোসেন ভাইয়ের। আলী আকবর ভাইয়ের ছেলে আলী হোসেন ভাইয়ের আব্বারে কেলাইছে। দোকানটা ভর্তি মানুষ, সবাই জানে এটা যে আলী আকবর ভাইয়ের ফুট, মহিউদ্দিন যে এবার ছেলে, এটা দোকানটা ভর্তি সবাই জানে। সবাই মিল্লা একটা হাসি দিছে, কি আলী আকবর? সবাই মিল্লা যখন হাসি দিছে, উনি লজ্জায় মাথাটা নোয়াইয়া আস্তে করে বাড়ির দিকে রওনা দিছে। আরে তে ছোটবেলায় যখন জন্ম হইছে, তে তারিখের আগে দুনিয়া তাল্লায় লইয়াইছে তারে। এই আইসিইউর ছোট বাচ্চাদের জন্য একটা আছে, এটা নাকি তা কয় প্রি মেচিউরদের জন্য একটা কাচের একটা এনসিইউ না কি জানি একটা নাম আছে এটা, হ্যাঁ এনআইসিইউ। কপাল বলো আপনি আসলেন।
আমার ছেলে আছে।
হ্যাঁ, ওনার ছেলে এনআইসিইউতে ছিল। এনআইসিইউ হলো মানে কাচের একটা ঘর, কৃত্রিম, এটা রেহেমের মতো, মায়ের রেহেমটা যেমন, ওটাকে কৃত্রিমভাবে গ্লাস দিয়া আপনি দেখবেন তে পিট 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 করে লড়তে আছে, তে কি বাচ্চা না মরছে বুঝানোর কোনো উপায় নাই। এই এনআইসিইউতে এবারে মনে মনে আলী আকবর ভাই চিন্তা করে, আরে এনআইসিইউতে তোরে রাখছিলাম, তুই মার ঘরও যেই টাইমে আউনের কথা, এর আগে তুই আইয়া পড়ছিলি দুনিয়াত, তোরে এনআইসিইউতে ঢুকাইছি, 2.5 লাখ টাকা তৎকালীন আমলে দিলাইছে, তোরে আমি লুঙ্গি কিনা, হাফ প্যান্ট কিনা, পায়জামা কিনা, পাঞ্জাবি কিনা, তোরে বড় কইরা ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে ভর্তি করাইলাম, আর আজ তুই ভাবছি না চাচারে গিয়ে আব্বাটা হস। এবার আর মনটা এত খারাপ, এবার ঘরে গিয়া ঢুকছে, ঢোকার লগে লগে গিয়া সেটা খাটের উপরে যখন বইছে, এবার আর ওয়াইফ কইতে আছে কি তা আপনি কি মন খারাপ? কয় মন খারাপ কিতা, আমি কি আসিনি, আমি কি আসি, আমি মরি না খাবি? কয় কি তৈছে? কয় মহিউদ্দিন দা। কয় কিতা করছে? কয় তেদি ভাই সাহেব আব্বারে কে বইয়া রইছে।
কারে করছে কি তা সবার সামনে না, মাটিটা ফাটে না খা, আমি ডুবি না খা ভিতরে, তো সকলের সামনে আমার ফুতে তা হেতার আব্বা হে, আমি কি আর আমার কি আর রইছি আমার কিচ্ছু? ভাই সাহেব, আলী আকবর ভাইয়ের ছেলে, ওনার আপন ভাই, ওনারা আব্বাও একজন, আম্মাও একজন, বাপও একজন, মাও একজন, চাচা তো বাপের জায়গাতে, না হইলে তা আব্বা ডাকলে ডাকছে আর কি। এই ফুত চাচারে আব্বা ডাকার কারণে আলী আকবর ভাইয়ের যদি এমন লাগে যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, যে আল্লাহ তোমারে আকাশ দিল, জমিন দিল, সকল নাজ নেয়ামত দিল, বাতাসের ভিতরে অক্সিজেন দিল, তোমার জন্য সব নেয়ামত দিল, ওই আল্লাহরে ফালাইয়া তুমি যখন মাজারে গিয়া সাজদা দাও, আমার আল্লাহর কলিজা ফাইটা যায়, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আলী আকবর ভাইয়ের সন্তান আপন ভাই আলী হোসেনকে আব্বা ডাকলে যদি আলী আকবর ভাইয়ের এত কষ্ট লাগে, আমার আল্লাহ এত আদর করে তোমাকে বানাইলো। যেদিন তিনি প্রস্তাব আকারে তার সংসদে সংসদ সদস্যদের সামনে কার্যতালিকায় বিষয়টা নিয়ে এসেছিলেন কোটি বছর আগে, তখনও মানুষ বানানো হয় নাই। ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন, স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সেদিন ওরা জানতে চেয়েছিল, মাওলা ও রব্বে কারিম কেন আমাদেরকে ডেকেছেন? সেই দিন আল্লাহ এজেন্ডা পেশ করেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা বলল বানানোর দরকার নাই। আল্লাহ বললেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না, ঠিক কিনা? ফেরেশতারা না করলো, তারপর আল্লাহ মানুষ বানাইলেন। ফেরেশতারা না করলো কেন? তারা আবার যুক্তিও দিছে, আল্লাহ মানুষ বানাইবে, এ মারামারি করবো, কাটাকাটি করবো, ঝগড়া বিবাদ করবো, মাহফিল আলাইয়া সায়েস্ট গিয়া বইয়া থাকবো, তারপরে গিয়া এই আরেকবার আর উডান বাড়াইয়া রেন্ডি করে গাছ দিয়ে আমদার করে লাইব, তো দোহান বাহি খাইয়া ঘুরাইব জনমের মতো, টেহা হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব। আপনি এই মানুষ বানাইয়েন না, বুঢার বাক্স লইয়া উঠটা দিব দৌড়।
ভোটের বাক্স লইয়া, আরে আমি কোন জায়গা ওয়াজ করতেছি ভাই, আমার কি নতুন নতুন লাগতে আছে? তো একটু জবাব দিবেন না? বুটের বাক্স লইয়া উঠতে দিব। এই তো মাসাল্লাহ ফারেন দি, এই আওয়াজ যেন আর না কমে, ভলিউম জাগাত রাখবেন। বুটের বাক্স লইয়া উঠতে দিব। আমি 4-5 বছর আগে যখন এই ওয়াজ করছি চান্দিনা, কিন্দিনা চান্দিনা মাহফিলে যখন এই কথা কইছি, মাহফিলের সব লোক দাঁড়াই গেছে, হুজুর ফাওয়াজ করেন না। আমি কোনটা ফাওয়াজ? কই যে কইলেন বুটের বাক্স লইয়া উঠতে দিব তো। আমি কই কি ফাওয়াজ নাকি? কই জি হুজুর ওখানে আর দৌড়াদৌড়ি নেই। আমি কই, আরে আছে, তার গায়ে নাই। আমি কোনোভাবে তারা স্বীকার করাইতাম পারি না, দৌড়াদৌড়ি যে আছে। পরে দুই তিনজন মুরব্বী রিজি গেলাম, ও আপনারা এখন আমি দি কই দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। মুরব্বী দুই তিনজন আমার দিকে হাসি দিয়া কয়, হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু ভোটে তো নাই। এই একটা সময় বাংলাদেশে গেছে নাকি যায় না? আমি তুমি ডামি, আমরা আমরা আগের রাত, ঠিক কিনা কও? মাইক রাস্তাতে বুটার ফিরা ইয়া পড়তাছে বিড়ি টানতে টানতে। আমি কি তো অত তাড়াতাড়ি দিলেন কেমন, কথা আসলে না কারবার গড়াই লইছে না। আহারে মুসলমান, আমরা যে ঠেটা ফুইরা মরি না আল্লাহ দেখা, ঠিক কিনা কও? আমরা যেই কাম করছি আমরা কোনো মানুষের কাতারও নাই, ঠিক কিনা কও? দাঁড়া, আরে কম বেশি চুরি তো সব দলের তারে করছে। এই 53 বছরে কম বেশি কেউ কোনো করছে কম করছে না, কিন্তু এইরকম এলট বেড়াইয়া খাইয়া কিছু খাইছে কিছু কাম করছে। আমি যে গেলাম ও এই রাস্তাতে মিলে গম আইছি, হুজুর এটা ওই কাগজটা বেড়াইয়া ফেসান দিয়া পানির লোকে গুল্লা ভিতরে খাইয়া লাইছে। নাউজুবিল্লাহ কইতেন না? খাইতে খাইতে ওই রডের ব্রিজের ভিতরে রড দেওয়ানোর কথা দিছে বাঁশ। উদ্বোধনের আগে স্কুলের ছাদ ভাঙ্গা পড়ছে। বানানো গল্প নয়, তোমাদের হাসির জন্য নয়, বাস্তব ঘটনা পত্রিকা তালাশ করলেই পাবা, ঠিক কিনা কও? এখনো স্কুল উদ্বোধন হয় নাই, স্কুল পড়ে গেছে, ব্রিজ উদ্বোধন হয় নাই, ব্রিজ পড়ে গেছে। বানানো গল্প না। খাইতে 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 খাইছ তো খারাপ হয়েছে, হগিন্দি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট বানাই হাতে খাইয়া বইয়া রয়েছে। বেড়া মানুষ মুসলমান, আর আগে মানুষ হইয়া লজ্জা বেড়া মুসলমান হইতে আইছে। আমি কান থাকলে মানুষ হওয়া যায় না, চোখ থাকলে মানুষ হওয়া যায় না। তোমার চাইতে বড় বড় দুইটা চোখ তোমরা গরুরির আছে, তোমার কানের তারও বড় বড় দুইটা কান তোমরা গরুর আছে, ঠিক কিনা কও? তোমার চাতে জুড়ে দৌড়াইতে পারে তোমার যে ব্যারেজ গরুটা, ষাঁড় গরুটা, এটা একটা দৌড়ান দিয়া সাইডা দিয়া চাইও, তুমি বাসতে যদি খোটার দৌড়া রাখো দেখবা চিত্তইয়া ফুইরা স্যারেত কইরা নতুন লুঙ্গিটা না। তোমার চাইতে জোরে দৌড়াইতে পারে এমন পশু এই দুনিয়ার ভিতরে আছে নাকি নাই? এমন পশু আছে, এমন পাখি আছে তোমার চাইতে সোটাম দেহের অধিকারী। একটা হাতিরে কাটলে মিনিমাম 10টা মানুষ বানানো যাবে, একটা নীল তিমিরে কাটলে মিনিমাম 50টা হাতি বানানো যাবে, ঠিক কিনা? তোমার চাইতে বড়, তোমার চাইতে শক্তি, তোমার চাইতে ক্ষমতা, তোমার চাইতে হিংস্র, তোমার চাইতে জোরে দৌড়াইতে পারে পৃথিবীর ভিতরে অনেক মাখলুকাত আছে। তারপরেও তোমার মানুষ কয় কানের কারণে না, চোখের কারণে না, মুখের কারণে না, তোমার চালাকির কারণে না, হগিন্দি বেডির বিস্কুট খাওয়ানোর লেগা না, টিন চুরির লেগা না, বাংলাদেশের ভিতরে আমার রিক্সা শ্রমিক জনতার টাকা দিয়ে তুমি মালয়েশিয়া সেকেন্ড হোম করবা, গিয়ে কানাডাতে সেকেন্ড হোম করবা, এই জন্য তোমাকে মন্ত্রী এমপি বানানো হয় নাই, ঠিক কিনা বলো? তামাশার একটা শেষ আছে, তামাশার একটা শেষ আছে। মন যা চায় তাই করবা। শত শত ক্যামেরার সামনে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সামনে সাবেক প্রধানমন্ত্রী গর্ব করে কয়, আমার ফি হলো 400 কোটি টাকার মালিক। এটা ওই কথাটা কিরকম হয়েছে বুঝছেন না? আমরা তে সাংঘাতিক সুর, আমার বরফুতে। এবার সকলের সামনে মাইকিং করতেছে, আমরা বরফুতে তো সাংঘাতিক চুর হয়েছে, তো সিহল কামলা তো এমন চুরি করে ধরাতে পারে না। তাহলে নিজের ফুতের সুর কোন যেরকম, প্রধানমন্ত্রী যদি গর্ব বলে বলে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, ঠিক সেই রকম, ঠিক কিনা কও? কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? কপাল ভালো, ওইখানে কেউ সাহস করে জিজ্ঞেস করতে পারে নাই আপনার পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয় তাহলে আপনি কত কোটি টাকার মালিক, ঠিক কিনা কও?
কয় হাজার কোটি টাকার মালিক।
এটা জিজ্ঞেস করার ছিল না সেদিন কেউ। এটাই হচ্ছে ফায়সালা, এটাই হচ্ছে ফায়সালা। যখন তুমি বান্দার মুখ বন্ধ করে দেবা তখন আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলো? যার সেমনে পারছে এমনি করছে।